আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আরেকদিন আপনারা দেখছিলেন যে আমার হাজব্যান্ড মাটিগুলা কুবাইয়ে শাকসবজি লাগানোর মতো প্রসেস করে রাখছিল। তো আজকে আমার হাজব্যান্ড এখানে আমার বাজার থেকে কিছু ফুলকপি এবং পাতাকপির চারা নিয়ে আসছে, কিছু বীজ নিয়ে আসছে, মূলা, লাল শাক, পালং শাক, এই বীজগুলো এখানে লাগাবে। তো এটাই আজকে দেখবো এই ভিডিওতে। আর আপনাদের প্রতিদিনের মতো যে হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আমার যে হেলথ টিপস থাকে বা স্বাস্থ্য উপকারিতা থাকে সেটা আজকেও দিব। একটু পাশে থাকবেন, সাথে থাকবেন।
কেমন আছো তুমি? হুম? গুলো গুলো।
আব্বু, আমি দরজা।
জি।
আর এটা আমার ছোট্ট তেজপাতা গাছ। আমি হচ্ছে প্রায় তিন মাস আগে লাগাইছিলাম, তো এগুলো অনেক বড় হয়ে গেছে গাছটা। ছোট ছোট কুশিও ছাড়তেছে পাতা। তো চলেন আমি আপনাদের আজকে তেজপাতা নিয়ে কিছু হেলথ টিপ টিপস দেই। তো তেজপাতা কিন্তু গ্যাস, বদহজম ও পেট ফাঁপার জন্য অনেক উপকারী। খাবার দ্রুত হজমে সাহায্য করে তেজপাতা। তেজপাতার অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু রক্তে সুগার লেভেল কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটা দারুণ উপকারী।
তুমি মাটি ধরছো না।
আমি আর দিব না, আমি আমার খাসি আছে, আমাকে খাসি আছে সেই জন্য।
দেখো,
হুম
আবু আইটাও লাগাই ফুলবে।
হুম হলে আমরা খাবো।
হ্যাঁ, আমি সব তুলে নেব।
আমরা সবাই মিলে খাবো।
আবু নাও মাটি কুটো।
জি হোক, তরতাজা হোক, সকাল সকালে
এগুলো হলো
সকালে দাঁড়ায়।
পাতাকপির গাছ আর কি,
হুম
আর এই পাশে ফুলকপির গাছ লাগাচ্ছে আমার হাজবেন্ড সারাদিন।
হুম চলো।
আবু যদি কুটারটা
জি
আর এই পাশে আমরা পালং শাক লাগাবো আর কি।
খুলি।
কি
মাটিগুলা আর একটু ঝুরঝুরে করতে হবে, না হলে ভালোভাবে ইয়া হবে না, বীজগুলো বসবে না।
আমার বাবা। Yes, মা, the ফুলকপি।
হুম
বাবা ইয়া কোথায়?
আবার মাটি
আপনারা সবাই
মূলার।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই Arfan village vibe by Arfan চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার চ্যানেলের ইনবক্সে জানাবেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম সবাইকে।